বাপ যেমন পোলাতে এমন হইবই।
আব্বা
আব্বা।
আব্বা
আব্বা।
ফোন বাবা, তোরে দুটো লক্ষ খরচ করে হোস্টেলে বাড়াইছি, একটু ঠিক মতো লেখাপড়া করবি। আর বন্ধু বান্ধবের লগে কোনো বাজে আড্ডা যাওয়া যাইব না, আর কোনো মায়ের লগে বন্ধ যাওয়া যাইব না। শোন, ঠিক মতো লেখাপড়া করবি আর রাইজার একটু কম করে মেসেজ দিবি।
আব্বা, তুমি তোমার পোলারে চিনলা না, তুমি তোমার পোলারে ওইরকম মনে করো।
বাপ যেমন পোলাতে এমন হইবই।
আব্বা, আমি তো ঠিক থাহমি, তুমিও পাশের বাড়ির রহিমা খালার লগে একটু কম মিশো।
তুই কথা কস, শহরে একদম দাঁত ফালাই দেবো। যা বেটা যা, ঠিক মতো লেখাপড়া কর, একটা পয়সাও যাতে আমার জলে না যায়।
কি ব্যাপার, কতক্ষণ লাগে বয়ে রেখি, ও না আইয়ে না কা, আইয়ে না কতক্ষণ আইব? জান, তুমি এত দেরি করে আইলা কেন?
জান, বাসায় একটু ইমার্জেন্সি কাজ ছিল।
জান, তুমি ইমার্জেন্সির কথা কও, আমি তোমার লগে দেখা করানোর লাগিয়া বাইরে ভুলভাল বুঝাইয়া হোস্টেলের নাম করে তোমার লগে দেখা করতে আইছি, আর তুমি ইমার্জেন্সির কথা কও।
জান, আমি তো বাসায় পোলাপান রেখে আসছি তোমার লগে দেখা করতে।
পোলাপাইন মানে?
আরে জান, পোলাপান তো বলছি এটা আমার বোনের পোলাপান।
ও
ওহো, তুমি না বলছিলে আমার আংটি গিফট করবা?
আর জান, তোমার তো আমি আংটি গিফট করবো, তোমার জন্য বাপের থেকে দুই লাখ টাকা নিয়ে আইছি।
কি, তোমার বাপের থেকে দুই লাখ টাকা নিছো? তোমার কিপটা বাপের থেকে? আচ্ছা জান, ঠিক আছে।
আচ্ছা যাই, সুমেরের একটা ফোন দেই। হ্যাঁ জান, কই তুমি? তোমার জন্য গাছতলা কতক্ষণ লাগে অপেক্ষা করতে আছি, তুমি এখন আইও না। আর তাড়াতাড়ি আইও, কতক্ষণ লাগে তোমার জন্য অপেক্ষা করতে আছি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আইও। আচ্ছা আচ্ছা। জান, তুমি আজকে দেরি করে আসলা, তুমি সব সময় দেরি করে আসো।
জান, তুমি আমাকে এই কথাই বললা, সবাই শুধু আমাকে এই কথাই বলে।
সবাই মানে?
দরড়া খেয়াল আইলাম নাকি? আরে জান, এইসব কথা বাদ দাও, আজকে কিন্তু তোমার অনেকক্ষণ সময় দিমু।
জান, আমিও তো চাই তুমি আমাকে সময় দাও।
জান, আজকে কিন্তু তোমার দুই ঘন্টা সময় দিতে পারুম, এর বেশি পারতাম না, আমার আবার অন্য জায়গায় সময় দিতে হইব।
অন্য জায়গায় সময় দিব মানে?
আরে জান, বাসায় সময় দিতে হইব আর কি। আবার দরড়া খেয়ালাইছিলাম, যাই হোক আল্লাহ দুইবার বাঁচাইছে।
আচ্ছা জান থাকো, আমার আবার অন্য জায়গায় সময় দিতেই হবে না, যাইতেই হইব।
আরেক জায়গায় সময় দিবা মানে?
আরে জান, আমার বন্ধু আইছে বিদেশ থেকে, ওর সাথে দেখা করতে হইব, এটা আর কি।
এই মার।
এ পাইছি রে, পাইছি, আজ একটা ডাইন পাইছি। আবার লাগাই দিব দুই লাখ টাকা করে, এবার কা দুই লাখ টাকা করে।
হ্যাঁ সই
হ্যাঁ লাগা।
না না না, একবার শেষ করে যেন বাড়িতে দুই লাখ টাকা আনছি, এক লাখ টাকা করে খেলুম, এক লাখ টাকা লাগা।
হ্যাঁ দে,
দুইটা দিন ধরে ফোলাটারে হোস্টেলে পাঠাইলাম, ফোলাটা গিয়া একটা বার ফোনও দিল না। দেই ফোলাটা একটা ফোন দিই, দেই কি আরে কই আছে।
আরে এই টাইমে আবার ফোন দিল কে? আরে চুপ চুপ চুপ, আব্বা ফোন দিছে, আব্বা ফোন দিছে। হ্যালো আব্বা।
দুইটা দিন হোস্টেলে যায় বাপেরে ভুলা গেলি, একটা বার ফোন দেওয়ার প্রয়োজন মনে করলি না, বাপের এত তাড়াতাড়ি ভুলা গেলি গা।
আরে আব্বা, পড়াশোনার যে চাপ, আমার বাপ কেডা হেড়াই তো ভুলে গেছি, আরে এখন তো পড়তাছি।
হুম পড়তাছো বাবা, পড়ো পড়ো পড়ো, ভালো একটা রেজাল্ট লয়ে আয়ো, বাপের মুখটা উজ্জ্বল করো।
আচ্ছা আব্বা রাখো, অনেক পড়তে হইব, পড়াশোনার অনেক চাপ তো। আচ্ছা রাখো রাখো।
আচ্ছা আব্বা রাখ, পোলা তো আমার পড়তাছে, পড়ুক পড়ুক পড়ুক।
বাইচা গেলাম রে, বাসাটা বাঁচছি। কিরে কে পাইছস? নে নে নে।
আমি পেয়েছি।
হুম,
কিরে এটা আমার ফোলার মতো দেওয়া যায় না, ওরা না হোস্টেলে পাঠাইলাম, পোলা এনো কি আরে?
কিরে আমার বাপে এনো কে রে? দৌড়াটা তো মনে হয় খাইছি রে। এ তোরা থাক, আমি একটু খালি করে আই.
আচ্ছা ঠিক আছে যা।
তুই এনে কি রস? তোর তো হোস্টেলে থাকার কথা
আব্বা আজকে হোস্টেল বন্ধ আছিল, তাই সব বন্ধুরা মিল্লা এখানে একসাথে বসে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতেছিলাম।
না। তোর তো দেখে মনে হয় না তুই এনে লেখাপড়া করতেছ, নিশ্চয়ই তুই এনে কোনো আকাম উকাম করতেছ, নিশ্চয়ই তুই কোনো আকাম করতেছ।
আব্বা তোমার ফুলারে বিশ্বাস হয় না?
আচ্ছা বিশ্বাস করমু, তুই তোর বন্ধুদের আমার নিয়ে যাবি, নিয়ে তুই কবি যে আমি তোর বন্ধু।
কিরে এটা আবার কেডায়? নতুন মালদার বাড়ি নাকি?
কস না কা আমি তোর বন্ধু ক।
তুই বন্ধু হইলে তো আঙ্গো বন্ধু, তাহলে তুই বন্ধু আমাদের দেব। মামা দেখ, বিদেশি মাল লয়ে আইছি, তুই নতুন মানুষ, তোরে আগে খাওয়ামু।
না আমার বন্ধুরা স্যার আমি খামু কেমনে?
না ওরা তো এগুলা অনেক খাওয়াইছি, তুই নতুন মানুষ তুই খা। আর কাট কাটতে পারস না, কয়টা লাগে লিয়ে আইসস? ওর মতন বোধাইনি, হয়তো দুই লাখ টাকা লিয়ে আইছি।
আমি এক লাখ টাকা জিতছি, ওই এক লাখ টাকা জিতছে, দুই লাখ টাকা শেষ।
আব্বা বিশ্বাস করো আমি কিছুই করি নাই।
আব্বা।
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 বান্দির বাচ্চা, তুই করছটা কি? তুই আমার দুইটা লাখ টাকা নষ্ট করছ।